আজ ফোরটিন ডিসেম্বর শুক্রবার, প্রাতঃভ্রমণ শুরু হয়ে গেছে আমার। নবনির্মিত কর্পোরেশন দ্বারা ফার্নিশড পার্ক হতে চলেছে বাড়ির পাশেই। যাই হোক, আমার বন্ধুরা ঘুম থেকে উঠতে পারেননি, তাই আমি একাই প্রাতঃভ্রমণ করছি। প্রাতঃভ্রমণ করা যে কি আনন্দ তা মর্মে মর্মে অনুভব করি। প্রাতঃভ্রমণ খানিকটা, তারপর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, পুনরায় দ্বিতীয় ফেজে জয়শ্রী পার্কে, যেটা একেবারে বাড়ির দরজাতেই, সেখানে গিয়ে গান শুনতে শুনতে যোগা প্রাণায়াম করা, ভীষণ আনন্দ পাই। তারপর প্রাণায়াম সেরে অপেক্ষাকৃত প্রবীণ নবীন প্রাতঃভ্রমণকারী সংস্থা অন্যান্য সদস্যদের সঙ্গে খানিকটা সময় অতিবাহিত করা। আমাদের জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থা এগিয়ে চলেছে। বনভোজ, নানান রকমের সাংগীতিক, সাংস্কৃতিক, সাহিত্য চর্চা অনুষ্ঠানের মাধ্যমে বছর কেটে যায়। এখন তো করার কিছুই নেই, রিটায়ার্ড লাইফ। যতদিন এই শরীর আছে, যতদিন টানা যায়, এইভাবেই ঈশ্বরের কৃপায়, শ্রী গুরু মহারাজজির কৃপায় জীবন অতিবাহিত হচ্ছে।
তবে আনন্দ সহকারে আমার শ্রী শ্রী গুরু মহারাজজির উক্তিটি বারবার আমায় স্মরণ করিয়ে দেয়, সুস্থ সবল শরীরে ব্রহ্মাবগাহী মন যেন থাকে, চরিতের চরিতার্থতা চেতনার চৈতন্যে। আবার ঠাকুরের কথায়, মায়ের কথায় যে মন মুখ এক করে ভাবের ঘরে চুরি না করে বাড়া ভাতে বসে যেত, আমরা তো এটাই ঈশ্বরের কাছে, শ্রী গুরুর কাছে প্রার্থনা করি সর্বদাই, যেন মন যেন তোমার শ্রীচরণ কমল পাদপদ্মে শরণাগত হয়ে থাকে। কৃপা করো প্রতি মুহূর্তে, তোমারই কৃপায় ধন্য গর্বিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তিটিও আমার খুব ভালো লাগে, যে বহুদিন ধরে বহু ব্যয় করি, বহু ক্রোশ দূরে দেখিতে গিয়াছিলাম পর্বতমালা, দেখিতে গিয়াছিলাম সিন্ধু, শুধু দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ঘাসের শীষের উপর একটি শিশির বিন্দু। যে আমাদের শুধু চোখ মেলে দেখতে হবে, বাড়ির দরজায় সবকিছুই রয়েছে, আনন্দ উপভোগ করতে হবে প্রতি মর্মে মর্মে। সোনার বাংলা সোনা হয়েই থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ জি জয়, জয় শ্রী শ্রী জয় গুরু মহারাজ জি কি জয়, জয় মহাবীর বীর হনুমান জি কি জয়, জয় মা গঙ্গা মাই কি জয়। যাকের পরে পুনরায় আবার ফ্রি হ্যান্ড করে জয়শ্রী পার্কে ফিরে যাব।